দিতে হয় যে আপনাদের মাধ্যমে আমি অনেকগুলো বিষয় আসলে অবগত হলাম, যেটি আমার শুরুতেই জানা থাকাতে আমার জন্য কাজ করতে কিছুটা সহজ হবে। আপনারা আসলে সবাই জানেন যে নির্বাচনী এই কার্যক্রম নিয়ে আমরা সবাই ব্যস্ত, সবাই মানে আপনারা, আমরা এবং আমাদের সাথে সহযোগী যারা রয়েছেন সবারই ব্যস্ততা খুবই বেড়ে গিয়েছে। আমি আসার পরে আবার জাতীয় কিছু প্রোগ্রাম ছিল এবং হচ্ছে আমার নিজের ট্রেনিং ছিল, যে কারণে কিছুটা বিলম্ব হয়েছে আপনাদের সাথে এই সৌজন্য সাক্ষাতের। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে থাকবেন, আপনাদের অনেকেই যাদের সাথে আমার কথা হয়েছে, আমি মানে সাংবাদিক বান্ধব এবং হচ্ছে আমি মিডিয়া কর্মীদের পছন্দ করি, কারণ তাদের মাধ্যমেই আমি আমি যেটা বলি সেটা হচ্ছে যে মিডিয়া হলো মানে আমাদের সমাজের দর্পণ। মানে আমরা এখানে এই মুন্সিগঞ্জ জেলার কিংবা আমার যদি বলি যে মুন্সিগঞ্জ সদর উপজেলার এর প্রতিচ্ছবিটা বাইরে কিংবা সারা বাংলাদেশের কাছে এর প্রতিচ্ছবিটা তুলে তুলে মানে তুলে ধরেন কিন্তু আপনারাই। আপনাদের যে লেখা, আপনাদের যে বক্তব্য, তার মধ্য থেকেই কিন্তু আসলে মানুষ মুন্সিগঞ্জকে জানে বা চেনে। তো আমি যে যে বিষয়গুলো নোট নিয়েছি, আমি অনেকগুলো বিষয় আসলে নোট নিয়েছি, তো তার মধ্য থেকে কয়েকটা বিষয় নিয়ে একটু বলতে চাই। আপনারা কয়েকটি ইউনিয়নের কথা বলেছেন, আমাদের আসলে বিশেষভাবে সেই ইউনিয়নগুলোর ব্যাপারে পরিকল্পনা রয়েছে এবং আমাদের আপনাদের সভাপতি মহোদয় তার মাধ্যমেও আমি এই বিষয়টি পূর্বে আইন শৃঙ্খলা কমিটির মিটিং এর সময় আমি জেনেছি। তার পাশাপাশি আমি নিজেও একটি প্রস্তাবনা দিয়েছি যে আমরা যেন এখানে যৌথ বাহিনীর টহল এই বিষয়টি যেন নিশ্চিত করা যায়, সেটিও আমি আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আশা করি যে আমরা এখানকার যে পরিস্থিতি সবসময় যেটি আমরা যে আতঙ্কে থাকি, আমরা যেহেতু পূর্ব প্রস্তুতি থাকলে আমরা আসলে আমার মনে হয় যে আমরা এই সংকট কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। মীরকাদিম পৌরসভা নিয়ে অনেকগুলো বিষয় বলেছেন। আমার সুযোগ হয়েছে মীরকাদিমে একদিন যাওয়ার, এবং আমি ওই আপনাদের অবগতির জন্য জানাই যে আমার প্রথমেই আমি মূলত কেন্দ্র ভিজিটে গিয়েছিলাম। তো ওই কেন্দ্র ভিজিটে গিয়েই আমার যে ওই স্কুলের সামনে যে ময়লা আবর্জনার যে অংশটা, এটি এটি দেখি এখানেই রাখেন বা নিচে রাখেন, এটি দেখার সাথে সাথেই আমি আপনারা শুনে থাকবেন যে আমি পৌরসভার আমার যারা ছিলেন পৌরসভার কিছু কর্মকর্তা আমাদের আমার সাথে ছিলেন, আমি তাদেরকে ইনস্ট্যান্ট ওখানে পৌরসভায় যাওয়ার আগেই আমি ওখানে মানে স্পটটা দেখে আমার নিজের কাছে ভালো লাগেনি, কারণ পাশে আমার স্কুল, এ পাশে আবার মসজিদ আছে, বড় একটা মসজিদের নির্মাণ কাজ চলছে, আবার ওখানে একটি খাল রয়েছে, মানে যে খালটা আসলে আমার নদীর সাথে গিয়ে সংযোগ স্থাপন করেছে। তো খাল থেকে মানে খালটা ক্রস করে যখন যাচ্ছিলাম তখন থেকেই আমার কাছে মনে হয়েছে যে এই খালটা সংস্কার করা প্রয়োজন, এবং বিশেষ করে ওই যেখানে তারা ময়লা ফেলছেন, তো আমার মনে হয় যে আমি অলরেডি প্রস্তাবনা দিয়েছি সেখানে, এবং এটি আলোচনা করে আমরা যত দ্রুত সময়ের ভিতরে করা যায় যে আমরা ওই জায়গাতে বড় বড় কিছু কন্টেইনার রেখে এবং ওই জায়গাটিকে আমরা হচ্ছে একটু বেষ্টনীর মতন দিয়ে, মানে বাঁশের বেড়া হোক বা যেভাবে হোক একটা বেষ্টনীর মতন দিয়ে কিছু ফুল গাছ লাগিয়ে দিয়ে মানুষকে উৎসাহিত করা যেন মানুষ আসলে ময়লাটা যত্রতত্র না ফেলেন, কারণ ওখানে কিছু ছোট ছোট কন্টেইনার দেয় যেগুলো আসলে মানে ওই যে ময়লাগুলো ফেলা হচ্ছে তার জন্য যথেষ্ট না। তো আমরা চেষ্টা করব যে ওখানে কিছু বড় কন্টেইনার দিতে, কিছু ফুল গাছ লাগাতে এবং মানুষকে ইন্সপায়ার করতে যেন মানুষ আসলে ময়লাগুলো যথাস্থানে ফেলে এবং ওখান থেকে যারা ময়লা নিয়ে যায় তারা যেন প্রতিনিয়ত নিয়ে যায়। এর পাশাপাশি ওই খাল সংস্করণের জন্য, মানে খাল খনন এবং পুরো খালের প্রবাহ ঠিক রাখার জন্য এটি একটু পরিকল্পনার প্রয়োজন আছে। এটা নিয়েও আমি আসলে ইঞ্জিনিয়ারিং সেকশনের সাথে কথা বলেছি। তো আশা করছি যে এখান থেকে আমরা পজিটিভ কোনো রেজাল্ট পাবো এবং ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। তবে মীরকাদিমের পৌরসভা থেকে আসলে মানুষের সেবা দেওয়ার মতন এবং মানুষকে মানে মানুষকে আসলে উপকার দেওয়ার মতন কাজ করার সুযোগ আছে, সেই কাজগুলো ইনশাল্লাহ আমরা করব। এর পাশাপাশি যে কয়েকটি বিষয় বলেছেন যে ওখানে ব্রিজের কাজ চলমান রয়েছে, তারপরে টিকাদানের যে কার্যক্রম, এটি আমিও একটু অবাক হয়েছি যে এখানে কেন টিকাদানের কার্যক্রম আসলে হচ্ছে না। তো এটি আমি জিজ্ঞেস করেছি, তো এই এই বিষয়টাও আমি আসলে বিস্তারিত জেনে আমি এই টিকা কার্যক্রম এটি যেন আবার চালু করা যায় কিংবা কি কারণে এটি বন্ধ ছিল সেই বিষয়টা আমরা দেখব। শিক্ষার বিষয় নিয়ে আপনারা কথা বলেছেন, আমি নিজেও এখানকার বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের এখন সভাপতির দায়িত্বে হয়তো আমি আছি। তো আমি প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথেই আমি চেষ্টা করব যে বছরের শুরু থেকেই তাদের যেন শিক্ষার্থীদের উপস্থিতি এবং পাশাপাশি আমরা সবাই জানি যে ডিজিটালাইজেশনের কিছু গুরুত্ব সবসময় দেয়া হয় এবং আমার কাছে যদি রেকর্ড থাকে আমি কিন্তু এই রেকর্ড পর্যালোচনা করে তখন কিন্তু আমি একটা সিদ্ধান্তে যেতে পারি কিংবা আমি বুঝতে পারি যে আমার স্কুলটা ভালো করছে কি খারাপ করছে। আমার কাছে যদি উপস্থিতির রেকর্ড থাকে, আমার কাছে যদি তাদের রেজাল্টের রেকর্ডগুলো থাকে, তো এই রেকর্ডগুলো এবং হচ্ছে যে পুরো স্কুলের ডিজিটালাইজেশন নিয়ে যদি কাজ করার সুযোগ থাকে আমি ইনশাল্লাহ সেটি করব। একটি প্রস্তাবনা এসেছে যে এরকম যে আমাদের এখানে বেশ কিছু বেসরকারি ভাবে হয়তো জিম রয়েছে, সরকারিভাবেও আসলে আমাদের এই শারীরিক কার্যক্রমগুলোকে পরিচালনার জন্য বিশেষ করে আমাদের যুব সমাজ যারা তাদের সময়টিকে হয়তো বিভিন্ন দিকে পার করছে তাদেরকেও আসলে আমরা একটু সচেতন করা যায় কিনা। এবং আমার উপজেলায় ঢোকার মুখেই আমি দেখলাম যে একটি জায়গা রয়েছে, সেখানে বোধহয় সেখানে যদি কিছু করার সুযোগ থাকে প্রাথমিকভাবে আমি সেটি দেখব। এরপরেও আমি উপজেলা প্রকৌশলী যিনি আছেন তার মাধ্যমে পরবর্তী প্রকল্প নেয়ার ক্ষেত্রে এই বিষয়টি আমি অবশ্যই মাথায় রাখবো। ফুটপাত এবং হচ্ছে যে রাস্তার যানজটের যে বিষয়টা, এটি ব্যক্তিগতভাবে আমি এবং আমার মনে হয় যে প্রত্যেকেই আপনারা এটা নিয়ে সাফার করছেন এবং এটা নিয়ে আসলে স্বল্প সময়ের ভিতরে সমাধান করাটা হয়তো একটু ডিফিকাল্ট হবে, কিন্তু আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে যেহেতু সবাই সাফার করছেন, অটো এবং অন্যান্য যে বিষয় তাদেরকে একটু নিয়ন্ত্রণের ভিতরে আনা, এটিরও আমার মনে হয় যে নির্বাচনকালীন সময় কিংবা তার আগে বা পরে আশা করি যে এই জায়গাটিতেও ভালো কিছু ইমপ্রুভমেন্ট হবে ইনশাল্লাহ।
সিমেন্ট ফ্যাক্টরির বিষয় এসেছে, সুপার মার্কেটের ওখানে হচ্ছে যে তারা অবৈধভাবে ফুটপাত দখল করেছেন কিংবা হচ্ছে যে তাদের দোকানের মালামালগুলো বাইরে রাখছেন, এই বিষয়গুলো মোটামুটি এসেছে। তো যে বিষয়গুলোই আপনারা বললেন, আমি আপনাদের মাধ্যমে এই বিষয়গুলো হয়তো কিছু কিছু বিষয় আমি আগে জানতাম, আপনাদের মাধ্যমে এই বিষয়গুলো নতুন করে আবার জানতে পারলাম। তো যেটা মানে যেটা করব সেটা আসলে আমার মনে হয় যে প্রতিশ্রুতি না দিয়ে আমার মনে হয় কাজের মাধ্যমে সমন্বিতভাবে আমরা যখন কাজ করব, কাজের মাধ্যমেই আসলে আমরা চেষ্টা করব যে মুন্সিগঞ্জবাসীকে আমাদের সেবাটা পৌঁছে দেওয়ার। আর সর্বশেষ, হ্যাঁ, মাদক মাদক একটি আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটি আসলে আমার এই উপজেলা কমপ্লেক্সের মধ্যেও আমি শুনেছি যে উপজেলা কমপ্লেক্সে যে আমাদের নতুন মসজিদ হয়েছে, সেই মসজিদের পাশ দিয়ে যে দেয়ালটা নিচু থাকার কারণে ওখান থেকেও আমরা কিছু অভিযোগ পেয়েছি। এবং আপনারা জেনে থাকবেন যে ইতিমধ্যেই আমি আমাদের যিনি সার্কেল এসপি মহোদয় আছেন, পাশাপাশি আমাদের যিনি ওসি সাহেব এবং আমার যারা আনসার রয়েছে তাদের মাধ্যমে আমি এখানে নিয়মিত টহলের একটা ব্যবস্থা করেছি। প্রাথমিকভাবে তাদেরকে আমরা মানে টহলের মাধ্যমে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এখানে আমরা সতর্ক অবস্থায় রয়েছি এবং সিসিটিভির আওতায় আমরা ওই জায়গাগুলোকে নিয়ে আসার চেষ্টা করছি। এছাড়াও আমরা মাদকের কিছু হট স্পট, এগুলো আমরা মাদক অধিদপ্তর থেকে এবং হচ্ছে আমাদের বিভিন্ন সংস্থা যারা আছে তাদের মাধ্যমে তথ্যগুলো নিয়ে সেখানে নিয়মিত অভিযান আমরা পরিচালনা করব। এই এই বিষয়টি আমাদের পরিকল্পনার ভিতরে রয়েছে। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আমরা একটু সতর্ক থাকবো। আমি সর্বশেষ যে বিষয়টি বলি যে আমরা বর্তমান সময় দেখছি যে বিভিন্ন বিষয় আসলে যাচাই বাছাই ছাড়াই অনেক ক্ষেত্রে অনেক বিষয় কিন্তু আসলে ভাইরাল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে একটি প্রস্তাবনা যেটি এসেছে যে যে কোনো তথ্য, যেহেতু নির্বাচনকালীন সময়ে যে কোনো তথ্য আমাদের দিক থেকে সরবরাহ করার ক্ষেত্রে কিংবা আপনাদের দিক থেকেও আমাদের মতামত নেওয়ার ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে উপজেলা প্রশাসনের একটি মিডিয়া সেল রাখতে। অলরেডি বোধহয় আমাদের সোশ্যাল মিডিয়ার মানে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে সিএ সাহেব আমাদের যারা যারা নেই আমাদের ওনাদের আমাদের সাংবাদিক ভাইদেরকে সেই গ্রুপগুলোতে সংযুক্ত করে আমাদের যে তথ্যগুলো যায় সেই তথ্যগুলো নিয়মিত যেন তারা পান সেই বিষয়টা আমরা খেয়াল রাখবো। বর্তমান সময়ে আরেকটা সমস্যা আমরা দেখছি যে সারের ডিলারদের বিষয়ে বেশ কিছু অভিযোগ এসেছে। আমরা আপনাদেরও সহযোগিতা চাই যে আপনাদের কাছে যদি তথ্য এবং প্রমাণ থাকে সেগুলো দিয়ে আপনারা আমাদেরকে অনুগ্রহ করে সহযোগিতা করবেন। আমরা দ্রুত সময়ের ভিতরে এখানেও কিছু ব্যবস্থা নিব। আর যে বিষয়টি বলে শেষ করতে চাই সেটি হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে আমরা যে কোনো বিষয়, যে কোনো কন্টেন্ট শেয়ার করার আগে আমরা একটু সচেষ্ট হব এবং যদি কোনো দেখি যে যে কন্টেন্টগুলো আসলে সঠিক না, এ ধরনের কোনো কন্টেন্টও যদি আমাদের চোখে আসে তাহলে সেগুলো আমরা আসলে রিপোর্ট করব। আর সবশেষ যে বিষয় সেটি হচ্ছে যে উপজেলা প্রশাসন আমরা এখানে কিন্তু দায়িত্ব নিয়ে এসেছে, আমরা আবার একটা সময় পরে যখন সরকার নিয়ে যাবেন তখন আমরা অন্য কর্মস্থলে চলে যাব। আপনারাই থাকবেন, আপনাদের এই উপজেলা প্রশাসন কিংবা মুন্সিগঞ্জ জেলায় যেন আমাদের এই থাকা সময়টুকুতে আমরা যেন ভালো কিছু করে যেতে পারি, এই জন্য আপনাদের সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
পোস্ট অফিসের সামনে যে জায়গাগুলোর যে দোকান।